নমস্কার বন্ধুরা, অমিত সরকার ভ্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো আরেকটি ভ্লগ নিয়ে চলে এসেছি। আর এখন বাজে প্রায় 2টো ছয় ছয়। তা এখন থেকেই ভ্লগটি শুরু করলাম। আজকে হলো বৃহস্পতিবার, পুজো টুজো দিয়ে উঠলাম এই জাস্ট স্নান টান করে জামা কাপড় কেচে তারপরে পুজো দিলাম আজকে আমি। আর বাসন টাসন মাই সব মেরেছে ঠাকুরের, আর আমি পুজো জাস্ট দিয়ে আর এই বসলাম। আর আকাশটা পুরো মেঘলা হয়ে রয়েছে। আর চলুন আমাদের ঠাকুরকে কত ফুল দিয়ে আজকে যে সাজিয়েছি, সব গাছের আমাদের ফুল দেখাবো আপনাদের। এই হলো আমাদের গাছের সব রকম ফুল, এই যত ফুল দেখছেন সব আমাদের গাছের ফুল। এই যে কি ভালো লাগে, সমস্ত ঠাকুরকে সাজানো হয়েছে। প্রসাদ নিবেদন দিয়েছি, সব প্রসাদ উঠিয়ে নিয়েছে। বাবাকে দেখুন, এটাও গাছে, এই ধুতরা ফুলটা দেখুন দু রকমের আছে, পাপড়ি দেওয়া, বেগুনিয়া সাদা কম্বিনেশন করা। ধুতরা ফুলটি কি সুন্দর লাগছে, বাবার মাথায় দিয়েছি, ফুলটা আজকেই ফুটেছে এরকম। চলুন খাওয়ার টেবিলে এবার চলে যাই। মা কি কি রান্না করেছে আজকে দেখি। মা সয়াবিন করেছে,
করে নাই দিদিমণিরা বললাম।
ভাত বেড়ে নিয়েছে মা, দেখুন ভাত বাড়া হয়ে গেছে আমার থালা। আর এখানে উচ্ছে আলু ভাজা, চাটনি করেছো নাকি?
হুম
চাটনি, আর এখানে আলু মনে হয় সয়াবিনের তরকারি যত সম্ভব, ঠিক বলেছি?
হুম হ্যাঁ হ্যাঁ,
আর কালকে মনে হয় লোটে মাছের এই তরকারিটা। আর এটা ডাল,
মুসুরির ডাল
মুসুরির ডাল পাতলা করে ডাল, পেঁপে দিয়েছো না?
পেঁপে টমেটো।
পেঁপে টমেটো দিয়ে ডাল করেছে মুসুরির ডাল। মা হাঁড়িটা বাইরে রাখতে গেছে। আর চাটনির কালারটা দেখুন কি সুন্দর করেছে আমার মা, টমেটো চাটনি না? আর এটা ডাল। দাও সয়াবিনটা দাও আগে, সয়াবিনটাকে খেয়ে নি। চাটনি কি টমেটোর করেছো?
হুম,
বাড়িতে করেছো?
হ্যাঁ, কোথায় কম
সয়াবিন বেশ বেশ বেশ, আর না কেউ দিয়ে টিয়েছে হয়তো।
বাবা।
আর দিও না, আর দিও না। সয়াবিন করেছে মা, সয়াবিনটা মেখে নিচ্ছি ভাতের সাথে। যাই হোক, আজকের মেনু সিম্পল খাবার সব আপনাদের দেখালাম।
মাছ করিনি, কালকে বাড়ি থাকবো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই সোয়াবিনগুলো প্রচুর ভাল লাগে না আমার, কীভাবে করে যে না প্রিন্ট করেছে আর কি।
সব। হুম হুম,
আচ্ছা এইটা দাও, লোটে মাছটা দাও। ওই লোটে মাছটাকে লাস্টে ডাল খাবো, অল্প করে দেবে। নিয়ে তুমি নিও।
এই তো কত রয়েছে, তুমি নেও তুমি নেও করে খালি।
এই যে লোটে মাছ দেখুন, লোটে মাছটা কেন, লোটে মাছটা সুন্দর হয়েছে।
আমি ডালই খাবো আজকে, ডাল দারুণ হয়েছে।
ওই যে দাও ডাল দাও, উচ্ছে খাই না, এই দেখো না উচ্ছে, উচ্ছে তো খাওয়া খুব উপকার, তাও আমি খাওয়ার চেষ্টা করি। আর দিও না পেঁপে দিও না, আমি এখন ডাল দিচ্ছে, টমেটো দিয়ে পাতলা করে ডাল দিয়েছে। উচ্ছে দিয়ে মাখবো ডালটা, দেখি খেয়ে কেমন। আর এঁটো হাতে কি দোকানে দেওয়া যায় বলো মাল, দিয়ে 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 আজ এই অবস্থা, কি আর বলবো। ডালটা মেখে নিই। আলু ভাজাটা আমার খুব ভালো লেগেছে। আজকে রুটি দিয়ে আলুর তরকারিটা হয়েছে, আলু পেঁপের তরকারিটা এত সুন্দর হয়েছে, আমার তো খেয়ে খুব ভালো লেগেছে। সকালবেলা যে রুটির তরকারি, সকালবেলা রুটি নিয়ে গেছিলাম, যাই হোক খুব ভালো লেগেছে খেতে। এখন আমাদের নর্মাল খাবার আজকে। আর প্রত্যেক দিন ব্লগ করার সময় আর খাওয়ার সময় ঢেকুর উঠবেই যে পেটটা আমার ভরে গেছে। সব নিয়ে না গন্ধ দেখো কেমন হয়েছে।
মা তরকারি খাম না, তরকারি তাহলে খাম না, বললি গন্ধ হয়ে গেছে।
হ্যাঁ কেন? চাটনি। যাক এখন ভাত মাখছি, ভাত মাখা হয়ে গেছে, খেয়ে নি ডাল দিয়ে মাখাটা, তারপর দেখা, সাথে থাকুন। আর ব্লগটি স্কিপ করবে না, লাইক কমেন্ট শেয়ার সব জায়গায় দেবেন
গন্ধ হয়ে গেছে।
চ্যানেলটি।
গরম পড়ছে না,
আর না যারা নতুন নতুন ভিডিওটি দেখছেন আমার চ্যানেলে, তারা স্কিপ করে চলে যাবেন না। নতুন বন্ধু হওয়ার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে যান অবশ্যই। অল্প অল্প, অত আমি চাটনি খাইনি, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ চাটনি খাই না, তাও চাটনি দিয়ে দিচ্ছে মা। দাও পুরোটা দাও, আমি না না খেলে তোমাকে তোমার পাতে দিয়ে দেবো। তাও টেস্ট করছি।
আমি
এখন চাটনির কালারটা খুব সুন্দর হয়েছে। আমি চাটনি যদিও খাই না, আর মা করেছে, মা নিচ্ছে দিকে। দেখুন চাটনির বাটির কালারটা কত সুন্দর হয়েছে, আর খেজুরের রস মনে হচ্ছে, খুব ভালো হয়েছে। আমি চাটনি খাই না, শুধু জাস্ট টমেটো দিয়ে আর কি কি দিয়ে করেছো?
আর কিচ্ছু দিইনি তো, শুধু টমেটো দিয়ে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি ব্যাস, আর মিষ্টি দিয়ে দিয়েছি।
ও চিনি আর কি, ও মিষ্টির শিরা দিয়ে খুব ভালো হয়েছে।
ফেলবো টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে, টমেটোটা তো নষ্ট হয়ে যাচ্ছে।
তাই তো সত্যি ভালো হয়েছে।
1 কেজি টমেটো না 1.5 কেজি টমেটো আনছিলাম 15 টাকা দিয়ে, ওই কারণেই।
দেখালাম আজকে খাওয়া দাওয়ার মেনু, আজকে দুপুরে কি কি খেয়েছি আপনার, খুব ভালো লেগেছে। যে দেখুন খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। ডাল দিয়ে চাটনি দিয়ে মেখে নেব।
জাস্ট অসাধারণ আছে। হ্যালো বন্ধুরা, আজকে আর ঘুম টুম দেখাতেও পারিনি, শুইও নি আজকে সারাদিন। সারাদিন টোটো করে ঘুরিয়েছি দুপুরবেলা। আজকে আমি অফিসে গেছিলাম, ব্যাংকে গেছি, প্রচুর খাটছি প্রচুর।
এই আজকে প্রচুর খাটনি হয়েছে তোমার।
এই জাস্ট এসে বসলাম, হাত মুখ ধুয়ে রেস্ট নিয়ে খেয়েটেই বেরিয়ে গেছি। একটু ব্যাংকে গেছিলাম, অফিসের ব্যাংকে, সে অফিসে গেছিলাম, মেন অফিসে, আমাদের মেন যে অফিসে সেই জায়গায়। আর আমি এক ডিপার্টমেন্টে কাজ করি, ডিপার্টমেন্টে তো কাজ করি, সেটা মর্নিংয়ে কাজ করতে হয়। আর মেন অফিস যেটা, সেটাই আজকে গেছিলাম, ব্যাংকে কাজ ছিল অফিসিয়ালি, ওইগুলো কাজ করতে গেছিলাম। এই জাস্ট এসে সন্ধে প্রায় 7টা বাজতে যায়, খিদেও পেয়ে গেছে। এই জাস্ট এলাম। এটা রাতের জন্য স্যালাড করে রেখেছে, পেঁয়াজ শসা খেতে খুব ভালো লাগে এরকম। আর এদিকে মুড়ি মাখছে, পেঁয়াজ শসা দিয়ে মুড়ি, তেল তেল দিয়ে, আর নাস্তা চানাচুরটা দিয়ে। নাস্তা যেন কোনো স্বাদ সুয়াদ নেই, না ঝাল না নুন না কি বানুকে ভালোবাসে বাবা।
আমি বললাম না তোরে, এই এইটা খাবো না আমি শুধু।
কেন তুমি শুকনো খাবে?
হ্যাঁ, শরীরটা ভালো লাগছে না, একটুখানি ছানা খেলে।
আর আজকে পেটটা ব্যথা করছে, জানি না কি হয়েছে, গ্যাসে। তুমি গ্যাসের ট্যাবলেট খেয়েছো?
হুম,
মা একবার পটিতে গেছিলো, তাও পেট ব্যথা করছে।
বের কর।
কি হয়েছে? পটি হলে পটি বলবে না, আমার পটি হলে পটি বলি না। তো আমরা এখন টিফিন করবো। এখন মুড়ি খাচ্ছি। এই যে মা, প্যানগুলো উপরে টাঙানো বলে অন্ধকার অন্ধকার লাগছে, তাই না?
বার করিয়ে দিচ্ছি।
থাক, কোথায় চড়াবে ভিজা প্যান?
ভিজা কোথায়? এটা ভিজা।
হ্যাঁ, এখন 7টা বাজেনি, এখন 5 মিনিট বাকি। এসছি তাও কটা, 6টা নাগাদ, 6:30, 6টা বাজতে, 6:30 বাজতে কোনো 5-10 মিনিট। গেলাম, আমি অফিসে ছিলাম, সবার সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম।
তুই পুরীতে এসছিস,
মেন অফিসে আমি প্রথমে ছিলাম, খুব আনন্দ হতাম, খুব এত আর কি ভালো আর কি, সবার সাথে ইয়ার্কি ঠাট্টা গল্প নানান রকমের। আর এখন যেখানে আছি সেখানে এইসব হয় না।
মনের মতন লোক হলে তো তারপরে কাজ হবে।
লোক নেই। করতে এসে গেছে আর পড়া করছে, আর পড়ার সাথে সাথে দেখো কি দুষ্টুমি করছে, কি কোন দাদুর দোকান থেকে কি কিনে এনেছে সেটা দেখাচ্ছে।
আমাদের স্কুলের ওই দাদুর দোকান থেকে।
দেখা কি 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 হাতে লিখছে, দেখে লাইট দেখাচ্ছে, এদিকে দেখা মার। ও এই হাতেও কিছু একটা লিখছে, লেখাটা দেখাবি তারপর তো পুরো প্রথম দিয়ে দেখাই।
এই তো।
দেখ খুললো, খুলে এবার হাতে কিছু একটা লিখছে, কিন্তু সেটা দেখা যাচ্ছে না। দেখুন ক্যামেরায় কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, আমি দেখাচ্ছি, ও কিন্তু লিখে যাচ্ছে। এবার দেখতে পাবেন, দেখুন ও কিভাবে কাজটা করছে ম্যাজিকের মতো।
এই দেখুন, এই দেখুন কি লিখেছে, এই তো বোঝা যাচ্ছে।
PAU
সোজা কর হাতটা, এই যে কিছু লিখেছে সেটা দেখা যাচ্ছে, ঠিক আছে? এই লাইটের মাধ্যমে, লাইটটা মারলে তবেই বোঝা যাচ্ছে যে কিছু একটা লিখেছে, না হলে বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে
লাইটটা বন্ধ করে দিলে এই আর কিছু বোঝা যাচ্ছে না কি লিখেছে।
ম্যাজিক।
ম্যাজিক পেন, ও তাই বলছে। ওদের স্কুলের ওখানে দিয়ে দাদুর দোকান আছে, দাদু বসে বলে এখানে দাদুর দোকান হয়ে গেছে।
দাদুর দোকান আছে, ওখানে একটা আইস আছে, একটা ক্যান্ডি, অনেক কিছু পাওয়া যায়।
ওই দাদুর দোকান থেকে কিনে এনেছে।
এটা দেখা যাচ্ছে না। আজকে ওই বাবার মোজা এসেছে,
আগে ডোনাকে কেমন লাগতো, এখন সুন্দর লাগছে ডোনাকে।
আজকে বাবা ওই অর্ডার করেছিল, আজকে নিতে হয়েছিল পার্সেল ওই মোজা।
কি অর্ডার করেছিল? কি পার্সেল? ও এসে গেছে। ও তুই পরবি এক জোড়া, তোর মা পরবে, তোর বাবা পরবে, তোর ঠাকুমা পরবে।
আজকে না না
আর গোপাল আছে না, গোপালকে পরিয়ে রাখবি কয়েকটা।
ওটা 5টা ছেড়ে যাচ্ছে, ওর মধ্যে 3টে দিয়েছে।
ও
রিটার্ন আর করা যাবে না, বাই নাও করা নেই ওখানে।
তাই তো, রিটার্ন অপশন নেই। ও ঠিক আছে, পর। আর এসেছিল ডোনা, ও এ আমার কাছে পড়তো জানিস রাই, এই দিদিটা, রাই, এই দিদিটা ফার্স্ট হতো, ব্যাপু গার্লসে পড়তো, বুঝলি?
হ্যাঁ তুমি বলেছিলে
ওই মেয়েটা আর কি ছোটবেলায় ওকেও পড়াতাম, ডোনা। ও মাধ্যমিক দিল, একটা কম্পিউটার কোর্স করবে, সেটা ফর্ম ফিল আপ করতে এসেছিলো আমার কাছে। সেই ফর্মটা ফিল আপ করিয়ে দিলাম, আর চলে গেছে। আমি সেটা ব্লগে আর নিলাম না, নিজের লজ্জা করে নতুন কেউ আসলে বল।
লজ্জা করতে পারে না।
মা বসে চেয়ারে বসে আছে।
মনে জ্বর আবার আসছে।
এরকম আর একটা কিনবো, একটা আমার মনু দিদির জন্য কিনবো।
হ্যাঁ, ও
কি কিনেছিস?
5টা ম্যাজিক পেন কি জানি ব্যাগে কি করে আসলে জানি না এরা।
ও ফার্স্ট হতো জানিস। আবার বের করেছে মেয়েটি। কর কর তাড়াতাড়ি, ছটাপট করবি
ব্যাগে কি করে আসলো মানে?
আজকে একা একা।
কিনেছিস তাই এনেছে।
আমি জানি না কখন যে আমি ঢুকালাম, জানি না।
হ্যাঁ তুই কিনেছিস, তুই তো বললি যে কিনেছি, এখন বলছিস কি করে এলো ব্যাগে, আশ্চর্য কথা।
কিনেছি কিন্তু কে ঢুকালো সেটা জানি না।
তুই পড়, ইংরেজিটা দিয়ে পড়া, কেমন কথা বলে ও। যাক, রায়ের পড়া কমপ্লিট, তখনই শেষ হলো। ব্যাগ কাঁধে নিয়ে নিচ্ছে রেডি হয়ে। হাট থেকে আমিও নামি, চাদরটাই দে, চাদরটা ভাঁজ করি। রায় বেরিয়ে যাচ্ছে, টাটা, আবার দেখা হচ্ছে কালকে।
টাটা।
আর শরীরে কুলাচ্ছে না, আমি শুয়ে পড়েছি এই কারণে। শুয়ে শুয়ে ব্লগ করছি আজকে। আইকে দিয়ে আসলাম, দিয়ে এসে কত কাজ করলাম, দু বালতি জল তুললাম এখন রাতে কালকের জন্যে।
4 বালতি জল তুলি।
মা 4 বালতি তোলে। যাই হোক, ব্লগটি দেখতে থাকুন আপনারা, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।